হাই হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? সকাল সকাল আসলাম একটা শাড়ির ব্লগ নিয়ে। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন, পাশে থাকবেন। যারা দেখেন নাই শাড়ি কেঙ্কে কেঙ্কে বানায়, এই দেখো শাড়ি বানা, মুই শাড়ি ফ্রেমটা লাগে ধরছং। মানে শাড়ি আমরা তো সবসময় চালাই না, বেশিরভাগ আমরা দোপাট্টা, চুড়িদার এগুলা চালাই। তো শাড়ি হঠাৎ করে শাড়ি আসলে তবেই ইসে করি। তো ফ্রেম লাগে ধরছং আর রাগ উঠে যাচ্ছে, ইস, এই শাড়ির রিস্ক না, ফাটাফাটি, এগুলার খুব রিস্ক হয়ে যায়। দামও কি এখন শাড়ি 3000, 4000 টাকা দাম। একটা কোনো মানে ফুটা হইলে বাস শাড়িটা রিজেক্ট। আর মোটে তো ফাটার কোনো ভয় নেই, মুই যে ওস্তাদ। তো যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করবেন, ঠিক আছে? সাথে থাকবেন, মুই পাশে আছং। কারণ সবার ভিডিওগুলো মোর সামনে আসি যাচ্ছে না, এর জন্য মুই পরিস্থিতির কাছে বাধ্য হং না, ঠিক আছে? তাও মুই যতটা পারং সবার অ্যাকাউন্টত ঘুরি ঘুরিয়া লাইক কমেন্ট করার চেষ্টা করং। তোমরা মোক খারাপ মনে করেন না যে খালি ইনারে ভিডিওত like comment, like comment করি, আমার ভিডিও নাই। যাই যাই ফেসবুকত কাজ করেন, ধৈর্য ধরে কাজ করো, সফলতা একদিন অবশ্যই আসবে। খালি কি ফেসবুকের কাজ মানে ফেসবুকের কাজত পড়িয়ে রন না, বাড়ির কাজ টাজগুলোও করেন। এই দিদিগুলো কবা ধরছং, ঠিক আছে? ফেসবুকটা এমন জিনিস, আজকে আছে কালকে নাও থাকতে পারে। আজকে টাকা দিবা হচ্ছে দেখে মানে মানুষ সমানে পরিশ্রম করতে হচ্ছে, কালকে যখন টাকা দেওয়া বন্ধ করবে তখন তো পরিশ্রম করা বন্ধ হয়ে যাবে। দেখেন, এটা যা যা টাকা পাওয়া যাচ্ছে, ঠিক আছে, ওটা পরিশ্রম করে যাচ্ছে, মানে টাকা পাওয়া যাচ্ছে, এর জন্য টাকা দেওয়া বন্ধ, পরিশ্রম শেষ। তো হাই হ্যালো, সামনে দিয়ে মোর লাগা হল, তাহলে মুই পিছন দিয়ে লাগাম। আমি গেলুম, এই যে পিছন দিয়ে লাগা ধরছং। তো কোনো কিছু বাদ দেওয়ার বদলে ফেসবুক করবেন না, মানে কোনো কাজও করো, ফেসবুকটাও চালিয়ে যাও, মানে কাজের মাধ্যমে টাইম পাস, ঠিক আছে? টাইম পাসও হওয়া হচ্ছে, টাকাও আসি যাচ্ছে। তো খালি ওই ফেসবুকের টাকা পায়া অত ঘমন্ড করে লাভ নাই, ভরসা দেখে লাভ নাই। হ্যাঁ বন্ধুরা, মুই ফেসবুকের টাকা অমুক নিচং, জেলা মোনা ফেসবুকের টাকা দেওয়া বন্ধ হবে, সেলা ফুটানি কোটে যাবে? এর জন্য আগতে ফুটানি করে লাভ নাই। হ্যাঁ, ফেসবুকের টাকা পরিশ্রম করে পাবা হচ্ছে, পাবা হচ্ছে, ভালো কথা। এটা তো আর তোমার সরকারি কাজ না বা কোনো কোম্পানির কাজ না। এটা থেকে যেলাই খুশি সেলাই বের করে দিবার পায়, যেলা থেকে সেলাই সাসপেন্ড করে দিবার পায় ফেসবুক কোম্পানি। লোক যদি 10-12টা রিপোর্ট মারে, এমনিই তোমার অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে যাবে। মোর আগের একটা অ্যাকাউন্ট ওইখান করে সাসপেন্ড হয়ে গেছে, ঠিক আছে? এটি কিনা অত ভাষণ ঝাড়িয়া লাভ নাই। তো যাই হোক, মনে হয় কিছু কিছু কথা আছে যে খারাপও কওয়ার পাং, তোমার খারাপও লাগির পায়। যদি মোর কথাগুলা খারাপ লাগে তো অবশ্যই ক্ষমা করে দিবেন ছোট ভাই বা দাদা মনে করিয়া। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট। এই যে শাড়ি চালু হয়ে গেল, কেমন লাগলো? তো ভিডিওটা অনেক বড় হলো, আশা করি সবার ভালো লাগবে। Thank you.